গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 11টা বেশি বাজে। বরকে স্নান করিয়ে সবে নিয়ে আসলাম। ঘরে কাজকর্ম সেভাবে কিছুই হয়নি। আমার শাশুড়ি মা আজকে সকাল সকাল রান্নাবান্না করছে, আমরা একটু কাজে বেরোবো, তো ওই জন্য কালকে রাত্রেবেলা সব কেটে কুটে রেডি করে দিয়েছিলাম। মা বসে বসে রান্নাবান্না করছে। এই যে এই ঘরের মধ্যে এসে রান্নাটা করছে, ফুলকপি, তারপরে এটা কি মা? ও ওই যে পালং শাক,
এটাই সেই পাঁচ মিশালি,
ভালো হয়েছে দেখতে। দেখো শাকটা ফ্রিজে পড়ে পড়ে কতদিন ধরে পড়েছিল, দেখতে ভালো হচ্ছে। ফুলকপি কষা, আর করবে হচ্ছে বাঁধাকপি।
বাঁধাকপি আর সব কপি।
আজকে সব কপির বাজার, কপির রাজত্ব। আমি এসছি আমার স্ট্যান্ডটা নেব, ভিডিও করব ওই জন্য। তো ভাবলাম যে একেবারে ওপরে যখন যাচ্ছি ক্যামেরাটা হাতে করে নিয়ে যাই। আর আমাদের ড্রাগন গাছের ডালগুলো দেখো সব আকাশের দিকে উঠে যাচ্ছে, একদম তীরের মতো। চলো চলো চলো, হ্যাঁ যা ওপরে যা। আমাদের ড্রাগন গাছের মাচা করা হয়েছে আবার নতুন করে, এখানে আবার সব ড্রাগন বাগান তৈরি হবে। বাঁশ কাঠ টায়ার দিয়ে সেই লেভেলের গাছের যত্ন বলো। এখনও আমাদের কোনো কপি গাছে ফুলই আসেনি, যাক আসবে এরপরে। এই যে এইটা এসেছে, এইটাই হয়েছে গো, তোমাদের দেখাতে পারবো কি? ওই দেখো ভেতরে সাদা হয়েছে একটুখানি, পরে দেখাবো যখন হবে পুরোপুরিভাবে তখন দেখাবো। আর এই যে স্ট্রবেরি আবার এইটার মধ্যে এসে গেছে, প্রথমে ছিল এইটার মধ্যে, এই যে স্ট্রবেরি হয়েছে এই একখানা, ওই যে ভেতরে ওই একখানা হয়েছে দেখতে পাচ্ছ, আরও কয়েকটা হয়েছে। এবার এইটার মধ্যে বসানো হয়েছে, এবার এটা দিয়ে আবার এটার মধ্যে বসানো হয়েছে। মানে একটা যদি হয় স্ট্রবেরি প্রায় অনেকগুলো বছর তোমরা চাষ করতে পারবে। আর এখানে এই বেগুনটা দেখো, সেই যে বড় বেগুনটা দেখিয়েছিলাম, বড় হতে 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 এত বড় হয়ে গেছে। আর একটা হয়েছিল, ওটা কোথায়? ও এই একখানা। চলো নিচে গিয়ে আমি আমার কাজ বাজ সারি, আজকে আর ছাদ বাগানে বেশি সময় কাটানো যাবে না। আর এই দেখো কামরাঙ্গা হয়েছে কি সুন্দর, কত বড় হয়ে গেছে গো, দেখেছ? এই দেখো পেস্তা দেখলে না এক কামড়ে শেষ। এই একখানা, এই একটা, আর আছিস? হ্যাঁ আরও তো ছিল, আর কোথায় গেল? আর এইটা সব ফাঁকা করে দিয়েছি, এইটা ফাঁকা করে মা আমার দিদি বাড়িতে দিয়ে আসছে, জায়ের বাড়িতে। আর এইটা পুরো র্যাকটা পুরো ফাঁকা করে আমি আগের দিন বড়া করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, এত ভালো হয়েছিল খেতে। আর এইটার মধ্যে আছে শুধু, এইটা একটা দিন ফাঁকা করলেই হয়ে যাবে। আর মা আবার বীজ বুনে দিয়েছে, বলছে চিন্তা নেই ফাঁকা করতে থাকো, বীজ বুনে দিয়েছি, আবার গাছ হলো বলে তাড়াতাড়ি করে, ভালোই হয়েছে।
চলো স্ট্যান্ডটা নিয়ে নিচে যাই, ঘর দোর ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট করে ফেলি। আর আমাদের এই ঘরটা পরিষ্কার করা হয়েছে, এই যে রান্নার সরঞ্জাম রাখার জন্য, যেহেতু আমাদের এই ঘরে দরজা এখনও হয়নি তো পেস্তা সব ঢুকে ঢুকে এক একটা করে মুখে নিয়ে নিজের মনে করে খাবে আর বের করবে। কে এসেছে? কে এসেছে? কে এসেছে? তুমি? তোমার ছয়, তুমি কি করো? পেস্তা ধরে নিয়ে যাবে? ও ললিপপটা কার? ওটা তো আমার, একটু দেবা? একটু দাও, একটুখানি, একটুখানি চুষবো, একটুখানি দাও, একবার একবার। ওই আরে উঠে যাচ্ছে কাকা, পাত্তাই দেবে না। দে একটুখানি দে মা। পালাই পালাই বলছে, পালাই। ধরি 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 ধরি, খেয়েই নেবো। আস্তে আস্তে খাবো না, আস্তে আস্তে যাও।
আমার যতই কষ্ট হোক না কেন, কালকে রাত্রেবেলা না বসে বসে সমস্ত ফ্রিজে যা যা সবজি ছিল, যে অনেক সবজি দেখবে যে এরকম থেকে যায় যে মানে হচ্ছে না মানে খাওয়া আর কি, ফ্রিজের কোনায় থেকে যায়, সেইগুলোই পচেই যায়। সব ঝেড়ে পুছে বের করে যা যা বের করার করে সব কেটে রেখেছি। তারপরে আবার রান্না করা, তারপরে এদিকে তো এডিট থাকে, সেগুলো সামলানো, তো করে তারপরে সবজিটা কেটে রেখেছি, কারণ তাহলে মা না সকালবেলা রান্নাটা করে নিতে পারবে। মা বসে এখন সবজি টবজি কাটতে মায়ের কষ্ট হয়ে যায়, মায়ের শরীরটা একটু খারাপ, তোমাদেরকে তো বলেইছি কতবার। তো যাই হোক, ওই জন্য যতদূর পারলাম মশলা ফসলা রেডি করে সব কিছু করে দিলাম। তাহলে আমি এদিকে সকালে উঠে উজ্জ্বলকে স্নান করিয়ে সকালের কাজটা করে ঘরের কাজকর্ম করে আমি না রেডি হয়ে বেরিয়ে যেতে পারবো। কম্বলগুলো ঝাড়ছি দেখে আমারই আমার নিজের ওপর মায়া হচ্ছে, মানে ভাবো কতটা শক্তি দিয়ে সেগুলোকে ঝাড়ছি। যাই হোক, নর্মালি বাড়ির কম্বল এত জোরে ঝাড়তে হয় না, যেহেতু আমার পেস্তাও ওই ঘরে আমার সাথে শুয়ে থাকে, আর দুটো চারটে লোম তো থাকবেই, কিছু করার নেই। তো কমফোর্টারগুলো কি বলতো, ওগুলোর মধ্যে আবার খুব একটা বেশি লোম জড়ায় না, একটু ঝাড়লেই চলে যায় সমস্ত যেটা উজ্জ্বলের আছে। তবে আমি ওই কম্বলের মধ্যে ছাড়া শুতে পারি না, আমার অসুবিধা হয়, কমফোর্টার আমার খুব ঠান্ডা ঠান্ডা লাগে। তবে এক জায়গায় শুয়ে থাকলে আবার সে জায়গাটা গরম ঠিকই হয়ে যায়, কিন্তু এক পাশ থেকে ওপাশে একটু নড়াচড়া করলেই দেখবে আবার ঠান্ডা হয়ে যায়, ওর আবার অভ্যাস আছে। তো ওই জন্য আর কি কম্বলগুলো ভালো করে ঝেড়ে নিলাম। আর এদিকে ঘরদোর ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো জামা কাপড় কিছু মেলা আছে, আর কিছু জামা কাপড় মেলতেও হবে, কারণ আজকে জামা কাপড় আবার কাচারও আছে, মেলারও আছে, সে সমস্ত তো আছে। তো ঘরে তো প্রচুর কাজ, আর আমি এদিকে এত তাড়াতাড়ি আজকে কাজ করছি। তো দেখো সকালে যে কালকে রাতে আদা টাদা সব ছাড়িয়ে রেখেছিলাম, আর বেশ কিছু আদা ছাড়িয়েছিলাম, আগের দিনও কিছু ছাড়িয়েছিলাম। তো ওই আদা আর জিরে লঙ্কা পেস্ট করে দিলাম, মা রান্না করবে ছাদে। তো মা অলরেডি ছাদে চলে গেছে রান্না বান্না করতে, তোমাদেরকে তো দেখালাম যে কি কি রান্না হচ্ছে আজকে। আর তাড়াতাড়ি করে মা রান্না করছে, যেহেতু আমরা বেরোবো, তো একটু খেয়ে তারপরে বেরোবো। আর আজকে একটা কাজে বেরোচ্ছি কলকাতায়, তো আজকে যাব হচ্ছে কলকাতায় বড় বাজার। তো আমার নিজস্ব কিছু মানে ভিডিওর কাজের জন্য।
তো কি বলতো, ওই ঘরে বাইরে সব দিকে সামলে তারপরে তো যেতে হবে। তো ঘরে যেটুকুনি কাজকর্ম সেটুকুনি সব করে রেখে যাচ্ছি। আবার মা রান্নাটা করছে বলে একটু হেল্প হচ্ছে। যদি রান্নাটা করতে না পারতো হয়তো সিদ্ধ ভাত করে খাইয়ে রেখে তারপরে যেতে হতো। তারপর তো উজ্জ্বলকে খাইয়ে রেখে যাব, কারণ তারপরে মা আবার বসে বসে ওকে খাওয়াতেও কষ্ট হয়ে যায়। তো মা যেহেতু আছে ওই জন্য যেভাবে হোক পরিমরি করে উজ্জ্বলের একটু খেয়াল রাখতে পারবে। আর যেই জন্যই আর কি আমার এতটা মানে ভরসা করে তাহলে তারপরে যেতে পারি কোথাও আর কি। আর নয়তো সে রবিবার করেই যাওয়া হয়। তো যাই হোক, আজকে মাও আছে, আজকে হচ্ছে দাদাও আছে, যেহেতু আজকে তোমার কি বার ছিল, না আজকে দাদা ছিল না, আজকের ভ্লগটা হচ্ছে শনিবারের ভ্লগ। তো আজকে মা ছিল, হ্যাঁ, তবে দাদা তাড়াতাড়ি চলে আসবে, অসুবিধা হবে না। আর আমরা তো একটু বিকেল বিকেল করে মানে দুপুরের পরেই বেরোবো আজকে, তো যে কারণে আজকে অসুবিধা হবে না খুব একটা। তো দেখো জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো কিন্তু সব ঘরে নিয়ে নিলাম, আর জামা কাপড়গুলো সব ভাঁজ করে রাখবো। তার আগে উজ্জ্বল বললো একটু চা করে দেবে কণিকা, তো আমাকে বলছে যে অসুবিধা থাকলে যদি খুব তাড়া থাকে তাহলে চা করার দরকার নেই। তাই বললাম না না, তোমার জন্য আমি ফ্রি আছি সব সময়, দাঁড়াও চাটা করে নিয়ে আসছি। তো এদিকে চাটা করে নিলাম, চা করে দুজনে মিলে একটু চা খেয়ে নিচ্ছি। আর যখন প্রচণ্ড তাড়া থাকে আর চা খাওয়ানোর খুব তাড়াহুড়ো লেগে যায়, তখন আমি ঠিক এইভাবে ওকে চা খাওয়াই। এই যে প্লেটে অল্প অল্প করে ঢালি, আর অল্প একটু ঢাললে দেখবে প্লেট তো ছড়ানো জিনিস খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এইভাবে একটু হালকা করে নাড়াচাড়া করলে একটু ফু দিলেই ঠান্ডা হয়ে যায়। তো তারপরে ওকে এইভাবে খাইয়ে দিই। আর এবার এদিকে আমার ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিচ্ছি। উজ্জ্বল আমাকে বারবার করে বলছিল যে কণিকা আজকে ঘর মোছার কোনো দরকার নেই, তোমার কষ্ট হয়ে যাবে। তো আমি বললাম যে না গো, কালকে না আমি ঘর মুছতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছিল যে কারণে। আর এখন এত ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে না, ঘর মুছে রাখলে ঘর শুকাতেই পারছি না। পাখা ছেড়ে পাখা চালিয়ে তারপরে ঘর শুকাতে হচ্ছে। তো ওই জন্য এক একদিন মাঝে মাঝে গ্যাপ দিচ্ছি। এরকমটা আমার খুব কমই হয়, কিন্তু এখন এত ঠান্ডা পড়েছে কটা দিন ধরে, যে কারণে আমাকে একটু গ্যাপ দিতেই হচ্ছে, না হলে না পেরে উঠছি না। কাজকর্ম সংসার সমস্ত কিছু করে আর সম্ভব হয়ে উঠছে না আর কি।
তো যে কারণে একটু মাঝে মাঝে বন্ধ করছি। তো মনে হয় না এটা এমন কোনো অপরাধ করে ফেলেছি। যাই হোক, নিজের সাথে নিজেকেই লড়াই করতে হচ্ছে এই বিষয়টা নিয়ে, কারণ আমি ঘর না মুছলে না শান্তি পাই না। তো ওই জন্য আমি উজ্জ্বলকে বললাম যে না, আজকে আমাকে ঘরটা মুছতেই হবে, আমি 2-4 মিনিট পাখা চালিয়ে রাখবো, তোমরা একটু ঘরটা বন্ধ করে কম্বল মুড়ি দিয়ে থেকো। ও সেই বাবারে মারে করে কম্বলটাকে মানে কমফোর্টারটাকে মুড়ি দিয়ে তার মধ্যে ঢুকে গেছে। আমাকে বলছে তুমি আজকে আমাকে মারবা। তারপরে আমি দরজাটা বন্ধ করে দিলাম, আর তারপরে আবার ওরা ঘরের মধ্যে ছিল, কিছুক্ষণ হাওয়াটা চালিয়ে দিলাম। তারপরে কি করেছি জানো, একটা শুকনো কাপড় দিয়ে, মানে আমার একটা পুরোনো নাইটি নিয়ে গেছি, নিয়ে গিয়ে মোছার পর আবার ওই পুরোনো নাইটিটা দিয়ে ঘরটাকে একটা মোছা দিয়েছি, বেশ সুন্দর শুকিয়ে গেছে। তাই আমি বললাম দাঁড়াও, এর পরের দিন থেকে এটাই অ্যাপ্লাই করবো, তাহলে আর ঘর না মুছে থাকতে হবে না। তাও না কাজের মধ্যে থাকি তো, বিভিন্ন কাজের মধ্যে ভেবেছি এবার মাঝে মাঝে একটু গ্যাপ দেবো। শীতকালটা, গরমকালটা মুছতে হয়, গরমকালটা খুব অস্বস্তি হয়ে যায়, তখন তো গরমকালে 2-3 বারও ঘর মোছা হয়ে যায়। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার সমস্ত জামা কাপড় ভাঁজ করা হয়ে গেল। আর এবার যাব স্নান করতে। তো দেখো আমার এই ঘর, ছোট ঘরটা, মানে এই ঘরটা এত পরিমাণে হাওয়া, এত ঠান্ডা। আমাদের প্রত্যেকটা ঘরে, শুধুমাত্র উজ্জ্বলের ঘরটা একটু গরম হয়, যেহেতু দরজা টরজা চারিদিকে বন্ধ আর কাচের জানলা আর মোটা মোটা পর্দা দেওয়া রয়েছে, তো খুব একটা অসুবিধা হয় না। কিন্তু এই ঘরগুলোতে, মায়ের নিচের ঘরগুলোতেও খুব ঠান্ডা হয়, আর আমাদের এই ছোট ঘরটায়ও ভীষণ ঠান্ডা, মানে ব্যালকনির জানলাগুলো খোলা তো, আর আমাদের এই ঘরের জানলাগুলো নয়, ছিটকানিগুলো ভালো করে আটকানোর অপশান নেই, মানে আটকাই ঠিকই, তারপরে আবার কি করে খুলে যায় বুঝতে পারি না। তো যাই হোক, ওই জন্য এখানে কম্বল কাঁথা সব দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমাদের ছোট্ট মাটাও চলে এসেছে। ওর শরীরটা একটু খারাপ কটা দিন ধরে, কারণ এখন তো ঠান্ডাকাল, বাচ্চার একটু ঠান্ডা জ্বর এই সমস্তই মানে হয়। তো যে কাকা আবার ডাকলো, কাকার কাছে ওখানে গিয়ে বসলো, বসে এবার একটুখানি ওখানে খেলা টেলা করবে, একটু গল্প করবে। তো যাই হোক, আর এদিকে দেখো আমার স্নান হয়ে গেছে, আর শ্যাম্পু করে নিয়েছি। মানে আমার আজকে নিজেকে নিজে ভাবছি যে এত সকালে আমি স্নান করে শ্যাম্পুও করে নিয়েছি, ভাবো। তো এদিকে স্নান দান করা হয়ে গেছে, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দেবো। আর এদিকে কিন্তু ওই মায়ের যেহেতু রান্নাটা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে গোপালকে তোমার ভোগ দিয়ে দিলাম, তাহলে আমরা তাড়াতাড়ি করে খেয়েও নিতে পারবো। তো খেয়ে একদম ঝটপট করে রেডি হয়ে বরে যে সমস্ত জিনিসপত্র ওর কাছে দেওয়ার দিয়ে একদম তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে পড়বো। আর কোয়েলও দেখো গরম জল নিয়ে নিয়েছে, ও নিচে গিয়ে স্নান করে নেবে। তাই আমি বললাম যে তুইও স্নানটা করে নে, যেহেতু আমার সাথে ও বেরোবে, ও আর আমি একসাথেই যাবো। তো যে কারণে আর কি তোমার তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। তো চলো পুজো কমপ্লিট, আর এবার যাব রান্নার দিকে। তো চলো তার আগে দেখিয়ে দিই যে আজকে কি কি রান্না হয়েছে। তোমরা তো দেখেই নিয়েছো, তো ঠাকুরের যেহেতু ভোগ দিয়েছি, তো প্রসাদটা তোমাদেরকে ভাবলাম আগে দেখিয়ে দিই। তো এই যে ভাত, তার সাথে হচ্ছে লাড্ডু এনেছিলাম, আর এখানে আছে ফুলকপি কষা, এখানে রয়েছে পালং শাকের ঘ্যাট, সমস্ত গাজর, তারপরে ফুলকপি, আলু, এর মধ্যে সিম রয়েছে, সব ছোট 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 করে কেটেছি। আর একদম সে খিচুড়ির মতো ঘন্ট মতো হয়ে গেছে, তো খুব ভালো লাগছে। বড় বড় করে দিলে না তাকিয়ে থাকে তো, মানে আমার মনে হয় কি চোখ পাকিয়ে থাকে। আর উজ্জ্বল বলে কি গরু খাবার, গরু যেরকম ঘাস কাটে বড় বড় করে মানুষের, সেরকম ভাবে গরুর খাবার কেটেছে, রান্না করেছে কেটে। তো যাই হোক, এটা দাদাও বলতো যখন আমরা একসাথে থাকতাম, রান্না বান্না করতাম, যদি বড় বড় হয়ে গেছে কোনো সবজি কাটা, দাদা এরকম বলতো গরুর খাবার দিয়েছো খেতে, এরকম খাবার খেতে ভালো লাগে না। তো এদিকে খাওয়া দাওয়া করে তারপরে আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এই তো রেডি হয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো এখনই বেরিয়ে পড়বো, আমাদের ট্রেন রয়েছে তিনটে কততে একটা ট্রেন ছিল, তো সেটা যদিও পাইনি, আমাদেরকে ট্রেন পেতে লেট হয়ে গেছিলো, যেহেতু আজকে ট্রেনটা একটু সমস্যা করছিল। তো তারপরে ওখান থেকে শিয়ালদা নেমে ওখান থেকে আবার বাস করে নিই, যেহেতু আমার বাসে একটু সমস্যা হয়, ওখান থেকে আবার অটো করেছিলাম। তো চলো, অনেকটা সময় লেগেছিল যেতে, আর যেতে অনেকটা ঠিকই নয়, মানে আর কি ট্রেন বাসের ব্যাপার তো, তাড়াতাড়ি করে পেয়ে গেলে তাড়াতাড়ি করে চলে যাওয়া যায়। আর বাড়ি থেকেই বর টিকিটটা করে দিয়েছিল, তাই খুব একটা অসুবিধা হয়নি। আর এখন আমরা রয়েছি কোথায়? এখন আমরা রয়েছি শিয়ালদা স্টেশন থেকে তোমার ওই বড়বাজারের অটো ধরে নিয়েছি। এখান থেকে যে কবারই গেছি বা যে দরকারেই গেছি না কেন সবসময় অটোতে করেই যাই, কারণ অটোতে করে গেলে না আমার ভালো লাগে আর তাড়াতাড়ি চলেও যাওয়া যায়। আর বাসে যদি ট্রাফিকে পড়ে গেছো, অটো বেরিয়ে যায় যেখান থেকে সেখান থেকে, কিন্তু বাস বেরোতে পারে না। তো যাই হোক, এই দেখো এখন চলো গিয়ে তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করে নিই, আর তারপরে আবার বেরিয়ে পড়বো তাড়াতাড়ি, মানে যত তাড়াতাড়ি আবার বাড়ি ফেরা যায়। তবুও বাড়ি ফিরতে আমাদের তো 8টা বেজেই যাবে, যেহেতু আমাদের মানে দুপুরবেলা বেরিয়েছিলাম, কাজটা বিকেলের দিকে ছিল, যে কারণে আর কি একটু তাড়াতাড়ি করেই মানে দেরি হয়েছিল। তো দেখো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু বাড়ির পথে রওনা দিয়েছি, সন্ধ্যাও হয়ে গেছে। আর বড়বাজার মানেই তো জানো তো প্রচুর প্রচুর শাড়ি কুর্তি সমস্ত কিছু সব রকমের দোকান এখানে পেয়ে যাবে তোমরা। তো আমি না আগে কলকাতার কোনো কিছুই চিনতাম না, তো এখন তো মোটামুটি সমস্ত কিছুই চিনি। তো যাই হোক চলো, এই তো বেরিয়ে পড়েছি আমরা, বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে রাতে।
রাত বাজে 9টা 20, এখন চা না খেলে আমার আর হচ্ছে না। একটুখানি চা বসিয়েছি, আদা দিয়ে চা খেতে হবে, পুরো মাথা টনটন করছে, ওরে বাবা আর পারছি না। আর বাইরে যে পরিমাণে ঠান্ডা আজকে, আজকে সারাটা দিন কীভাবে গেল তোমরা তো দেখতেই পেলে। সকালে উঠে কাজ বাজ সেরে তাও তো মা রান্নাটা করে নিয়েছিল বলে আমার রক্ষা, না হলে তো হয়েই গেছিলো। দুধ চা বসিয়েছি, আদা দিয়ে একটুখানি দুধ চা খাবো, দেখি বেশি করে করেছি, যদি মাকে ডাকবো, মা যদি খায় বেশি করে চা পাতা দিয়ে একটু কড়া করে চা খেতে হবে, না হলে মাথাটা ছাড়বে না। চা খেয়ে তারপরে ফ্রেশ হয়েছি, চেঞ্জ করেছি, শুধু মুখটা মানে কি তোলা হয়নি, মুখের শোয়ার আগে সব মুখটা পরিষ্কার করে নেবো, আর পারছি না, কানের টানের সব খুলে নিয়েছি। আর এখন চা খেয়ে তারপরে ওদেরকে ভাত টাত খাইয়ে উজ্জ্বলকে শুইয়ে দেবো।
বাইরে যা বিভৎস পরিমাণে ঠান্ডা, ট্রেনের মধ্যে আসলে দেখবে কারো না কারোর সাথে কথা বলতে বলতে ঠিক মানে হয়ে আসা হয়েই যায়, মানে কারো না কারোর সাথে তুমি চেনা জানা হয়ে যাবে কথা বলতে বলতে। তো এরকম কথা বলছিলাম, একটা বাচ্চা মেয়ে বসার জায়গা পাচ্ছিল না, তো দেখলাম সবাই বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, ওকে আমার কোলে বসালাম, আমার কোলে বসে আসলো। ওর মাটা আবার পাশে একটা সিট পেয়েছিল, বসলো। তো তারপরে ওর মায়ের পাশে যে সিটটা ওটা ফাঁকা হয়ে গেল, ওখানে আবার ও গিয়ে পরে বসলো। তো তারপরে ওই কথাবার্তা বলতে বলতে বলছি, বাবা যা ঠান্ডা, তুমি কুর্তি পরে এসেছো, কিছু নিয়ে আসোনি? আমি বললাম না না, আমি একটা কাজে বেরিয়েছিলাম তো ওই জন্য আর কি সোয়েটার নিয়ে আসলে মোবাইল, ক্যামেরা, তারপরে ট্রাইপড, চার্জার, পাওয়ার ব্যাংক নিয়েছি, এই সমস্ত কিছু নিয়ে আর সোয়েটার নেওয়ার জায়গা ছিল না। আর এই চাদরটা নিয়ে গেছিলাম ভাঁজ করে। তো আসার সময় এইটাকে কানে পেঁচিয়েছি, তো বললো কি যে তুমি এক কাজ করো, ওড়নাটা খুলে কানে পেঁচাও দু ভাঁজ করে আর এইটা গায়ে দাও। তো সত্যি কথা ওটাই করেছিলাম। তারপরে একটু শীত মানিয়েছে, তারপরে আর কি আসলাম। তাও তো গেছিলাম ওই পিনকলে নেমেছিলাম, একটা দোকানে যাব, ব্লাউজের দোকানে। তো চা খাবি?
না না, ভাত দিতাম।
গোপুকে ভাত দিবি? এটা দিয়ে দে।
তোলা হয়নি তো।
আমি তুলে দিচ্ছি। ডিমিকে জিজ্ঞাসা কর চা খাবি নাকি, বললাম আমি চা বসিয়েছে। তো চলো, এই তো হচ্ছে কাহিনী সারাদিনের।